এই স্কুলে যায় মেয়েটা, সব দায়িত্ব আমার, সব দায়িত্ব আমার। কেন রে বাবা, তুমি কি একটু বইটা গুছিয়ে দিতে পারো না? এই বই গুছাও, ওই খাতা গুছাও, ওই পেন্সিলগুলো ঠিক আছে কিনা। আর মেয়েটাও হয়েছে তেমন, প্রত্যেকটা দিন খাতারে, পেন্সিল রে, রাবার রে, পেন রে ফেলে আসে রোজ স্কুলে, রোজ। ওই দেখো টিফিনটাও আনেনি, কি করব এই লোকটাকে নিয়ে। এখন স্কুলের টাইম, টিফিনটা পর্যন্ত আনেনি, কোথায় গেছে? কি গো, কই তুমি? কি হলো তোমার ব্যাপারটা কি? দিনকে দিন কি পেয়েছো কি তুমি আমাকে?
কি হয়েছে?
কি হয়েছে মানে?
চিল্লাও কেন এত?
উফ, মেয়েটা যে স্কুলে যাবে একদম মুমূর্ষু টাইম, গাড়ি আসবে, টিফিন কই ওর?
হ্যাঁ, টিফিন কই মানে? কাকে বলবা তো?
এটাও তোমাকে বলে দিতে হবে রোজ।
হ্যাঁ, বলতে হবে না।
সব দায়িত্ব কি আমার?
হ্যাঁ, তো তোমার না, তাহলে সংসারের দায়িত্ব তোমার হবে না কার হবে?
কেন কেন? ও সব দায়িত্ব আমি নেব?
হ্যাঁ,
ভালো কথা, আমি যদি সব দায়িত্ব নিই, তুমি বাবা হয়েছো কিসের জন্য?
আমার যেতটুকু করার করছি।
যতটুকু করেছো করছো।
হ্যাঁ,
আমি রোজ বাজারে যাবো টিফিন আনতে,
বাজারে যাওয়া কেন? দোকানে, এখানেই তো দোকান আছে।
আর তুমি কি করবা? পাশের বাড়ি চুলবুলি বৌদির সঙ্গে আরামসে বসে বসে রসিয়ে রসিয়ে গল্প করবা।
কি চুলবুলি বৌদির সাথে কিসের গল্প?
এই কথাগুলো এখন তুলো না, এখন মেয়েটার স্কুলে যাওয়ার টাইম।
তাহলে? হ্যাঁ
আমি এখন এত কথা বলতে গেলে তোমার সঙ্গে ঝগড়া লেগে যাবে।
হ্যাঁ, এই মুখ সামলায় কথা বলবে।
চুলবুলি বৌদির সঙ্গে তুমি বসে বসে গল্প করো।
কি চুলবুলি বৌদির সাথে, চুলবুলি বৌদির সাথে কি বলছো তুমি? কি বলতে চাচ্ছ তুমি?
এই তুমি মুখ সামলে কথা বলবে।
কি বলতে চাচ্ছ তুমি?
কি বলতে চাচ্ছ মানে?
তাহলে আবার কি?
দুটো ছেলে মেয়ে বড় বড় হয়েছে, তাও তোমার রস কমে না।
হ্যাঁ, তো কি হয়েছে? কিসের রস?
আহা, কিসের রস? যে বৌদি পাও মানে গল্প, ওটাকে গল্প বলে, ওটাকে গল্প বলে।
হ্যাঁ, তাহলে একটু গল্প করছে, তাহলে কি হয়েছে গল্প? হ্যাঁ, গল্প না, আমিও স্নান করতে গেছি, বৌদিও স্নান করতে গেছে। তাহলে হ্যাঁ,
তুমিও স্নান করতে গেছো, ফাঁকা পুকুর পাড়, হ্যাঁ বৌদি সাবান ঘষছে কুচার দিয়ে। আর তখন উনি একটা মহিলা মানুষ, একা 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 স্নান করছে, তখন তোমার যাওয়ার কি দরকার?
তো ওনার স্নান আমি করছি, আমার স্নান আমি করে চলে এসেছি। তো হতেই পারে, কথা বললে তো কি হয়েছে? তো কথা বললে কি হয়েছে পুকুর পাড়ে?
পুকুর পাড়ে কথা বলেছো না? হাত ধরে ধরে কি করছিলে?
কি হাত ধরি নাই, হাত ধরি নাই, এটা আবার মিথ্যা কথা।
হাত ধরে ধরে কি করছিলে? মিথ্যা কথা বললো না?
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ বললো না, তুমি খালি মিথ্যা কথা বলো।
হ্যাঁ বললো না? পাশের বাড়ির
হ্যাঁ, পাশের বাড়ি তো বলবেই, উনি স্নান করছে ওনার মতো, আমি ওনারে গিয়ে হাত ধরবো।
এই কয়দিন কি চলতেছে তোমাদের মধ্যে?
কি চলছে? কিছুই চলছে না।
চলছে না, চলছে না।
না, সব সময় খালি একটাই নিয়ে পড়ছে।
একটা নিয়ে পড়েছে, আমি তো নিজের চোখে দেখেছি রথের মেলায়।
হ্যাঁ, তুমি অনেক কিছু দেখো, তুমি দিনে রাত্রে স্বপ্নে দেখে লোকে, আর তুমি দিনে স্বপ্নে দেখো।
হ্যাঁ রথের মেলায় তুমি আর চুলবুলি দিলে না। এই যে রথের মেলায় যে গেলাম, তুমি আমাদেরকে রেখে চলে গেলে, বললে তোমার কাজ আছে।
ঠিক আছে? হ্যাঁ, হুম,
তুমি কি করলে? ওই চুলবুলির হাত ধরে রথের মেলায় চলে যাচ্ছ।
হ্যাঁ, কোথায় চলে যাচ্ছে
আর আমি আর আমার মেয়ে ওই রথের মেলাতে যেয়ে দেখি তুমি আর চুলবুলি বসে বসে ফুচকা খাচ্ছ।
তাহলে?
হ্যাঁ তোমরা বসে বসে ফুচকা খাচ্ছ। আমার মেয়ে বলছে, ও মা মা, ওই দেখো বাবা চুলবুলি আন্টির সঙ্গে ফুচকা খাচ্ছে। তুমি কত মিথ্যা বলবা? হ্যাঁ, কত কত শাক দিয়ে কত মাছ ঢাকবা সেটা বলো। বলে না ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি।
আরে আরে
তোমার কথাবার্তাতে তুমি ধরা পড়ে যাও।
আরে একটু একটু রাখলে পরে না করা যায়। ফুচকা খাইতে বলেছে, ফুচকা খেয়েছি, তাতে কি হয়েছে তাহলে?
সেটা তো আমাদের সঙ্গে গিয়েও খেতে পারতে, তাহলে তো সাদা মনে কাদাটা হতো না।
হ্যাঁ, সে খেতে পারতাম। তাহলে যাও, সব কি শুরু করেছে।
এই একদম উঠবা না এখন, কথা যতক্ষণ উঠাইছো এর ফাইসালা করে তারপরে তুমি উঠবা। ওই চুলবুলির সঙ্গে তোমার কি ইন্টু পিন্টু চলতেছে?
কিছুই নাই, কিছুই নাই বললাম তো না।
কি ইন্টু পিন্টু চলতেছে আমার কিছু নাই। আমি কি ছোট কচি খুকি?
দেখো খুকি কি আন্দাজি, তুমি ভুলভাল বকছো খালি।
আমি বুঝি না, আমি বুঝি না।
হ্যাঁ, ভুলভাল বকছো তুমি।
প্রেমের লাড্ডু ফুটতেছে, লাড্ডু।
হ্যাঁ, লাড্ডু ফুটছে, টুকটুক করে ফুটছে, তাহলে ইয়ার কি মারে।
হ্যাঁ, আর আমি ঘুমানোর পরে তুমি কার সঙ্গে ফোনে কথা বলো?
কারোর সাথেই ফোনে কথা বলি না, তো বন্ধু বান্ধব থাকতেই পারে।
আমি এক একদিন ঘুম ভেঙে দেখি তুমি বারান্দায় গিয়ে কানের গোড়ায় ফোন নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একটা কেউ শুনতে পাবে না।
তুমি এসব বানিয়ে বলছো, বুঝলে তো?
এরপরে আমি ক্যামেরা বন্দি করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাবা।
তুমি কি বলে না মানুষ চোরের মায়ের বড় গলা, এখন হম্বি তুমি দেখে আমাকে চুপ করে রাখানোর জন্য, চুপ করে রাখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উমতে দেখে কি আছে? উমেদের রুমে কি আছে? উমেদের রুমে?
আর ওই বুলবুলির চুল ধরে আমি যা চুলো চুলি করব, যেই দিন হাতে নাতে ধরবো তোমাকেও দেখে নেব আর ওটাকেও দেখে নেব।
হ্যাঁ, চুল ধরে। আচ্ছা, বাপ রে বাপ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তোমার ঠিক আছে, যাও, গেলাম।
যাও যাও আপো, আগে কথা বলে শেষ করো।
কি করতে হবে?
কি করতে হবে মানে? মেয়েটার টিফিনটা আনোনি, একাতে রাগ আছে।
হ্যাঁ
তারপর পুকুর পাড়ে যায় সাবান নিয়ে ছিটাছিটি ছিটাছিটি সাবান।
হ্যাঁ, তো ছিটাছিটি ছিটাছিটি সাবান, এই সাবান আমার ছিটে কি করে?
হ্যাঁ, এই চুলগুলি, আর তুমি চুলগুলির হাতটা ধরলে কেন?
হ্যাঁ, আমি ধরি নাই।
ওরা যে বলছে ধরেছে, তাহলে ওরা মিথ্যে কথা বললো?
হ্যাঁ, ধরছে। চলো তাহলে, যার ইয়ে হাত ধরেছিল তাকে জিজ্ঞেস
সে ঠিক আছে, এটা না আমি চোখে দেখিনি, কিন্তু তুমি চুলগুলিকে যে ফুচকা মুখের মধ্যে ঠুসে ঠুসে দিচ্ছিলে,
কথাবার্তা। হ্যাঁ হ্যাঁ, ঠুসে ঠুসে দিচ্ছিল, এগুলো তোমার ভুল ধারণা।
আর আমি চোখে কম দেখেছি, আমার মেয়েও চোখে কম দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফুচকা খাই না, ফুচকা খাচ্ছিল।
আমার মেয়ে ওখান থেকে ছোট্ট মেয়েটা কি কান্না করছে, ওমা ওমা দেখো বাবা চুলগুলির মুখের মধ্যে ঠুসে ঠুসে দিচ্ছে, আর আমাকে তোমাকে একটা ফুচকা খাওয়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভুল। ওর হাতেও খাচ্ছে, আমার খাচ্ছে। আমি
সেই ও কান্না দেখে আমি ওকে বাড়িতে নিয়ে চলে আসলাম।
যাও, বলো, দেরি নেই, আমার টাইম নেই এখন।
এই শোনো শোনো শোনো, উঠা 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 করবো না। ও তুমি আবার যাবে গল্প করতে?
না, গল্প না, আমার কাজ আছে।
তোমার কাজ সব হচ্ছে তোমার অকাজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি যেটাই ভাবো।
হ্যাঁ, কার বাড়িতে? ও এটা বুঝতে পারিছি চুলবুলির সঙ্গে তোমার কি চলছে।
কি করতে হবে বলো?
আচ্ছা, ওর বর তো বাড়িতে থাকে না, তুমি কেন ওর বাড়িতে যাও?
হ্যাঁ, তো কি হয়েছে? গল্প করলে একটু তো কি আছে?
আমার সঙ্গে গল্প করতে পারো না?
এই তোমার সাথেও তো করি, এই তো ওই অনেক রকম এই যে গল্প করছি।
কি গল্প করো? এটা গল্প না, এটা ঝগড়া করা।
হ্যাঁ, ঝগড়া না, হ্যাঁ ঝগড়া করে।
তুমি আমার সঙ্গে শুধু ঝগড়াই করতে পারো, আমার সঙ্গে প্রেমের কথা বলো।
হ্যাঁ
হ্যাঁ, আমার সঙ্গে দুটো প্রেমের কথা বলো।
ঠিক আছে,
তোমার মতন বেইমান লোক আমি দুটো দেখি না।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, যাও যাও, যাও যাও।
হ্যাঁ যাও, যাও তুমি যাও।
এই গলা তুলে কথা বলবে না।
কি গলা তুলো, আঙুল নামাও।
আঙুল নামাবো মানে?
হ্যাঁ, আঙুল নামাবো কেন?
কি না
মেয়েদের অধিকার বেশি। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, যাও।
বেশি। দিয়ে দিও, যাও যাও।
যাও, ওঠো, যাও, ভাগো। অসভ্য লোক। আমি একটা নিরীহ গৃহবধূ, আমি জানি আমার বর কত সাধু পুরুষ, দিনকে দিন দিনকে দিন এমন অসভ্যপনা করতেছে। আর ওই চুলবুলি, ওকে আমি হাতে নাতে ধরে নিই, এটাকে তো পালিশ করবোই, আর ওটাকেও মালিশ দেবো। আমার নামও বন্যা রায়। ডুবে ডুবে তোমরা জল খাও পুকুর পাড়ে, আসো। আর একদিন আমি যাব টুকটুক করে, দুজনকে ধরবো আর দুটোকেই দুই হাতে পুকুরে জল চুবাই চুবাই খাওয়াবো, দুটোর ঘা ধরে চুবাই চুবাই জল খাওয়াবো। তারপর।